আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ,
আজকে খাঁচা ভাই কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে। আমি তো আসলে সমস্যায় ছিলাম বাবু, আমার খাঁচা নিয়ে, যেহেতু পাখি বড় হয়ে যাচ্ছে, আমি যদি খাঁচা না পাইতাম আমার তো সমস্যা হয়ে যাচ্ছে। আমি তো আসলে তুমি তো আমাকে উপকার হইলে, এই জন্য তোমাকে আন্তরিক ধন্যবাদ।
আর পাখি তো আমার থেকেই নিছিলেন নাকি?
যাই হোক, হ্যাঁ অবশ্যই, আরো 2000 পাখি নেবো 1-1.5 মাসের মধ্যে।
হ্যাঁ, আপনি ইয়ে কি স্বপ্ন কি, মানে কয় হাজার পাখি করবেন?
আমি 4000 পাখি করবো, প্যারেল 4000 করবো ইনশাল্লাহ।
প্যারেন্টসই 4-4 হাজার করবেন। চাচার কলিজা আছে।
এই জন্য দোয়া করি।
তাতে কি খাঁচা কিনে কি আপনার পত্তা হয়েছে?
অবশ্যই পড়তে হয়, যেহেতু
আমি কিন্তু নিজে হাতে খাঁচা বানাইছি, ঠিক আছে?
আমার তো ধরো 15-20 হাজার টাকা খরচ হয়েছে, সে জায়গা তুমি আমার 50 দামে আমাকে দিলে, যেহেতু আমি তোমার
না, যেহেতু আপনাকে পাখি দিছি সেই জন্য তো মনে করেন যে আপনার জন্য ছাড় দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সমস্যা নাই ইনশাল্লাহ। সকলেই আঙ্কেলের জন্য দোয়া করবেন। আঙ্কেল নতুন খামারি, যে উদ্দেশ্য নিয়ে খামার করতেছে সেই উদ্দেশ্যটা যেন আল্লাহ তাআলা কবুল করেন।
জি হ্যাঁ
এবং আপনাদের যাদের অরিজিনাল পাখি লাগবে, তারা জাপানি কোয়েল পাখি যে কোনো বয়সের পাখি লাগবে।
হ্যাঁ। আমি আসলে ঘটনা কি যে পাখি প্রথমে যখন আমি উদ্যোগ নিলাম ইউটিউবে দেখে এই মারুফের যে আসলে ওর কথাবার্তা শুনে আমার ভালো লাগলে, তবে আমি আসলাম যে মারুফ থেকে আমি পাখি নেব। যেভাবে তুমি বলেছ আমাকে সেভাবে ঠিক হয়েছে, এবং আমার পাখিগুলো সুস্থ আছে। মাত্র 500-র মধ্যে 30-32টা মারা গেছে আমার নিজের ভুলে, কারণ তাপমাত্রা ঠিক মতন।
হ্যাঁ, তাতে কি পরামর্শ টরামর্শ সবকিছু ঠিকঠাক পাইছেন?
ওকে, তোমার পরামর্শ মানে কি, এত সুন্দর পরামর্শ তুমি দিছে, 100% পরামর্শ পাইছি আমি।
হ্যাঁ, আঙ্কেল কিন্তু ইউটিউব থেকে আমার ভিডিও দেখছিল। ইউটিউব থেকে ভিডিও দেখার পরে আঙ্কেল একদিন না দুই দিন করে আমার খামার ভিজিট করে।
হ্যাঁ হ্যাঁ, আমি এলাকায়, আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন, গ্রাম গয়েশপুর সদর। আমি স্কোয়ারে চাকরি করি। আর শখর বসতে আমি করার পরে আমি দেখতেছি আসলে অসুখ বিসুখ কম এবং এ পালা সম্ভব, অল্প জায়গাতেই অনেক পাখি পালা যায়। এই জন্য আমি এই উদ্বুদ্ধ হয়ে আমি পাখিগুলো সংগ্রহ করেছি, এবং আপনারা যারা মারুফ থেকে নেবেন এবং ওর ডিসিশন সাজেশন সবই আমার ভালো লাগেছে। ধন্যবাদ।
তাতে কি আমাদের কাছ থেকে পাখি নেওয়া যায় না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, তোমার পাখি অবশ্যই নেওয়া যাবে।
আমাদের কথা কাজে তো মিল পাইছেন ইনশাল্লাহ।
হ্যাঁ মিলে আছে তোমার কথা কাছে, এবং আমার সার্বিক সহযোগিতা যখন যে আপনার ওষুধপাতি যখন যেটা লাগে সব কিছু ওকে, এবং আমি তা থেকে আমি খুশি।
তো ঠিক আছে ইনশাল্লাহ, আঙ্কেলের একটু তাড়া আছে, আপনারা সকলেই দোয়া করবেন।
হ্যাঁ
আর আপনাদের যাদের লাগবে তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা,
আমাদের লোকেশন বাংলা বাজার লঞ্চঘাট, দক্ষিণ চরশিবরামপুর, পাবনা সদর, পাবনা। চাইলে আপনি নিজে এসে খামারে ভিজিট করে নিয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। তোমার চাকরি তো বুড়িয়ে গেলে আমার তো আমার রাগের মধ্যে খালি করে তুমি ই হরবে কি করবে,
হ্যাঁ যান,
যাও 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 যাও, কথা ঠিক আছে কাকা।
বিসমিল্লাহ বলে টান দেন ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।